আমি নিজে 11 বার ভেন্যু চেঞ্জ করেছি একটা প্রোগ্রাম করবার জন্য, এবং চিন্তা করে দেখতে পারেন যে 11 বার ভেন্যু চেঞ্জ করবার পরে যেটা হয়েছে, প্রথম ভেন্যুতে প্রায় 400 শতাধিক মানুষ ছিলেন, শেষে আমি 25-30 জনকে নিয়ে মিটিং করে চলে আসছি। এবং আমার বক্তব্য চলাকালে আমি দেখছি যে রাস্তা ধরে আপনার পুলিশ র্যাবের গাড়ি আসতেছে, যেহেতু ঘুরে আসতে হবে, আমাদের নেতাকর্মীরা নিরাপদে চলে যেতে পেরেছেন। তো সেই বাস্তবতায় আসলে আমরা খুব স্বাধীনভাবে দল গোছানোর কাজ করতে পারি নাই। কেন্দ্রীয় অফিসে আমরা যখন মিটিং করছি, আপনার ডিজিএফআই, এসআই, এসবি, ডিবির লোকজন অস্ত্র সহ এসে প্রত্যেক উপস্থিতিকে আপনার ইন্টারোগেট করছে, আইডি কার্ড দেখতে চাইতো, ফোন নাম্বার দেখতে চাইতো। তো এরপরে বোঝেন যে এই মানুষটা বাংলাদেশে হাসিনার আমলে বাস করছে, ডিজিএফআই তার ছবি তুলে নিচ্ছে, তার ফোন নাম্বার, আইডি কার্ডের কপি নিচ্ছে, এই লোকটা আসলে আমার দলের অফিসে আর কোনোদিন আসবে কিনা। তো সেই বাস্তবতাতেও আমাদের 34-35টা জেলাতে আমরা কমিটি করেছি, আমাদের প্রায় 200 উপজেলাতে কমিটি আছে এখন। দেশের বাইরে যেখানে প্রবাসীরা থাকেন সেখানে 11-12টা দেশে আমাদের কমিটি আছে এখন। তো এই সব কিছু মিলে আমরা চেষ্টা করছি বাংলাদেশে গত 5 বছর ধরে আমাদের যতটুকু সম্ভব ছিল দলটা তৈরি করা। দ্বিতীয় যে কাজটা আমরা গত 5 বছর ধরে করবার চেষ্টা করেছি সেটা হচ্ছে বাংলাদেশে একটা তৃতীয় ধারার রাজনীতি, বংশীয় রাজনীতির বাইরে এসে করবার একটা আকাঙ্ক্ষা আমাদের মধ্যে অনেকদিন থেকে আছে। এবং আপনারা দেখবেন যে 1/11-এর সময় সংস্কার, বিকল্প রাজনীতি, নতুন ধারার রাজনীতি, বংশপূজার রাজনীতি থেকে বের হয়ে এসে একটা গণতান্ত্রিক মূল্যবোধের রাজনীতি চর্চার আকাঙ্ক্ষা ছিল, কিন্তু এটা হয়ে ওঠে নাই। তো আমরা 2019 সালে একটা প্ল্যাটফর্ম করলাম জন আকাঙ্ক্ষার বাংলাদেশ নামে, বুঝবার জন্য যে আসলে সেই আকাঙ্ক্ষাটা কি। আমি শুধু বলছি আমার খিদা লেগেছে, আমার খিদা লেগেছে, কিন্তু আসলে আমি কি খেতে চাই সেটা আমি আসলে জানি না। তো আপনি ধরেন আপনি যদি ইংল্যান্ডে একটা রেস্টুরেন্টে গিয়ে খুবই 5 স্টার রেস্টুরেন্টে গেলেন, যাওয়ার পরে আপনি খিদা লেগেছে যদি বলেন, আপনাকে বিশাল একটা আটলান্টিকের কাঁকড়া, পাশে দুইটা আলু সিদ্ধ এবং একটু সালাদ সহকারে দিয়ে দিবে। এখন ওটা দিয়ে তো বাঙালির ক্ষুধা মিটবে না। এই জন্য আসলে আমার রাজনীতির ক্ষুধাটা কি, এই ক্ষুধাটা বোঝবার জন্য আমরা 2019 থেকে 20 একটা বছর জন আকাঙ্ক্ষার বাংলাদেশ নামের একটা প্ল্যাটফর্ম দিয়ে 1200-র উপরে মিটিং করেছি সারা বাংলাদেশে এবং বিদেশে। শুধুমাত্র বুঝবার চেষ্টা করেছি যে তৃতীয় ধারার রাজনীতিটা আসলে কি, দেশের মানুষ আসলে কি রাজনীতি দেখতে চায়। তারা যখন বলছে যে আমরা সরেয়া অ আ অথবা ক খ থেকে বের হয়ে আসতে যাচ্ছি, তারা আসলে কি বোঝায়? এই বোঝানোর প্রেক্ষিত থেকে আমরা কতগুলো অনুসিদ্ধান্তে এসেছি। তার ভিতরে একটা হচ্ছে যে বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধ নিয়ে অনেক গর্বিত, কিন্তু মুক্তিযুদ্ধ কচলানো রাজনীতি তারা পছন্দ করে না।
ঠিক একইভাবে দেখবেন যে 24 আমাদের ইতিহাসে অনেক গর্বের ব্যাপার, কিন্তু 24-এর কেনা বেচা কিন্তু মানুষ পছন্দ করে না। এই জন্য ইতিহাস আমার গর্বের, আমার পূর্বপুরুষের যত অবদান আমি স্বীকার করি, কিন্তু প্রতিদিন চাকরি খোঁজার আগে কিন্তু আমার বাবার কবরে গিয়ে আমি পূজা করে ফুল দেই না। আপনারা সবাই দেখবেন আপনাদের মৃত বাবা মার কবরে যান না, আপনার বাজার করবার আগে আপনি আপনার কবরে যান না, আপনার দিন জীবনের সমস্যা সমাধান করবার জন্য আপনি কবরে যান না, মাজারে যান না, আপনি কাজ করেন। আপনি অসুস্থ হলে ডাক্তারের কাছে যান, আপনি কবরে যান না। আপনার কোথাও সফর করার প্রয়োজন হইলে আপনি বাসে ওঠেন, গাড়ি খুঁজে নেন, আপনি কবরে যান না, আপনি অতীতে ফিরে যান না। তো সেই জায়গা থেকে একটা অনুসিদ্ধান্ত হচ্ছে দেশের মানুষ অতীত নিয়ে গর্বিত, অতীতের প্রত্যেকটা আন্দোলন সংগ্রামকে আজাদির লড়াই আকারে তারা দেখে, তারা মনে করে যে আমাদের পূর্বপুরুষদের এখানে অনেক অবদান আছে, কিন্তু প্রতিদিন প্রতি রাতে এগুলোকে বিক্রি করে ব্যবসা করাটাকে আমাদের দেশের মানুষ পছন্দ করে না। আমাদের দলের দ্বিতীয় অনুসিদ্ধান্ত যেটা আমরা তখন গবেষণাতে আমাদের সার্ভেতে পেয়েছি সেটা হচ্ছে ধর্ম এই দেশের মানুষের খুব গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। সে ধর্মীয় মূল্যবোধ, পারিবারিক মূল্যবোধ, সামাজিক মূল্যবোধকে ধারণ করে, সম্মান করে, সহনশীল থাকে, কিন্তু ধর্মের ভিত্তিতে সে প্রত্যেক দিন রাজনীতি করবে, ব্যবসা করবে, এটা আমার পছন্দ করে না। এইটা আমাদের আরেকটা অনুসিদ্ধান্ত। এই জন্য আমরা আমাদের ঘোষণাপত্রে বলেছি যে মুক্তিযুদ্ধ এবং ধর্মকে আমরা বিতর্কের ঊর্ধ্ব রাখবো, এটা নিয়ে রাজনীতি করবো না। তৃতীয় হচ্ছে আমরা বোঝার চেষ্টা করেছি দেশের মানুষ আসলে প্রতিদিন রাজনীতিবিদদের কাছ থেকে কি চায়। সেখানে আমরা দেখলাম তারা আসলে তাদের জীবনের সমস্যার সমাধান চায়। তারা চায় তাদের সদর হাসপাতালে গেলে ডাক্তার পাওয়া যাবে, তারা চায় তাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গেলে সে একটা টেস্ট করতে পারবে, তারা চায় তারা এমন একটা স্বাস্থ্য কমপ্লেক্স থাকবে যেখানে নার্স থাকবে, ভর্তি হলে আপনার টয়লেটের সামনে ফ্লোরে অথবা ওই ফয়ারে সিঁড়ির সামনে আপনাকে শোয়া রাখবে না একটা হোগলা দিয়া, আপনাকে এভাবে শোয়া রাখবে না যে আপনি একটা হেরিকেন নিয়ে দাঁড়ায় আছেন, এরকম কোনো বাস্তবতা তারা দেখতে চায়।